Hello everyone, welcome back to my channel. দিনটা হচ্ছে আজকে 30শে নভেম্বর রবিবার, আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি ব্যাঙ্গালোরের kukdukoo ফেস্টিভ্যালে। আজকে সকাল থেকেই কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা, সূর্যের একদম দেখাই পাওয়া যায়নি। তো যাই হোক, এই বছর ব্যাঙ্গালোরে kukdukoo festival হচ্ছে দুদিন, 29 আর 30শে নভেম্বর। ব্যাঙ্গালোরে ওকরিজ ইন্টারন্যাশনাল স্কুলে এই বছর ফেস্টিভ্যালটা আয়োজন করা হয়েছে। তো আমরা কিন্তু 11:30 থেকে 11:45টার মধ্যে ওখানে পৌঁছে গেছিলাম, যদিও এটা 11টা থেকে শুরু হয়েছিল। আমরা অনলাইনেই আগে থেকে টিকিটটা কেটে নিয়েছিলাম এবং রিখিয়ারই শুধুমাত্র টিকিট লেগেছে, আমাদের কোনো রকম টিকিট লাগেনি। বিগত 2 বছর ধরেই ভাবছি যে এখানে আসবো, কিন্তু আসবো আসবো করে আসা হয়ে উঠছিল না। তো যাই হোক, এই বছর সেটা সম্ভব হয়েছে। আর আমাদের সাথে কিন্তু আরও একটা ফ্যামিলি এসছে এবং তাদেরও রিখিয়ার এজেরই একটি ছেলে রয়েছে। তো প্রথমে ঢুকেই আমরা যেটা করলাম যে এই কাউন্টারে গিয়ে আমরা যে অনলাইনে টিকিটটা কেটেছিলাম সেটা দেখালাম ফোনে, এবং ওরা রিখিয়ার হাতে একটা ব্যান্ড পরিয়ে দিল এবং একটা ব্যাগও দিয়েছিল। ব্যাগের মধ্যে কয়েকটা বই ধরনের কিছু ছিল, তো তার মধ্যে একটা যেটা ছিল সেটা হচ্ছে একটা ইনস্ট্রাকশন বুক, মানে এই ফেস্টিভ্যালের কোথায় কোন টাইমে কি কি প্রোগ্রাম হচ্ছে সেটা খুব সুন্দরভাবে লেখা আছে, যাতে কারোর বুঝতে অসুবিধে না হয়। বইটাতে কিন্তু 2 দিনের প্রোগ্রামের শিডিউল খুব সুন্দরভাবে লেখা রয়েছে এবং দুদিনই যে একই প্রোগ্রাম হবে সেরকম কিন্তু নয়, দুদিন দুরকম প্রোগ্রাম ছিল। ওখানে পৌঁছানোর পর যেটা দেখলাম যে ওখানে কিন্তু অনেক ভলেন্টিয়ার রয়েছে যারা নিজের থেকে এসেই গার্জেনদেরকে হেল্প করছে। যারা এই ফেস্টিভ্যাল হয়তো নতুন অ্যাটেন্ড করছে তারা প্রথমটা অতটাও বুঝে উঠতে পারছিল না, তো তাদেরকে কিন্তু যথেষ্ট সুন্দরভাবে তারা হেল্প করে দিচ্ছিল। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু সেই রকমই হয়েছিল। আমরা ফার্স্টে একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাই যে কোন দিকে যেতে হবে, কারণ এই জায়গাটা কিন্তু অনেকটা বড় এরিয়া জুড়ে প্রোগ্রামটা হচ্ছিল। এখানে যে শোগুলো হচ্ছিল সেগুলোও কিন্তু দুভাগে ভাগ করা হয়েছে বয়স অনুযায়ী, একটা বিলো 5 আর একটা হচ্ছে অ্যাবাভ 5। তো রিখিয়ার যেহেতু 5 বছর হয়ে গিয়েছে, আমরা অ্যাবাভ 5-এর শোটাতে গেছিলাম। যাওয়ার কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠানটি শুরু হয় এবং যিনি স্টেজের উপরে ছিলেন তিনি কিন্তু শুধু যে বাচ্চাদেরকে উৎসাহিত করছিলেন তা কিন্তু নয়, তার সাথে সাথে কিন্তু মা বাবাদেরকেও প্রচণ্ড রকম বলতে গেলে চিয়ার আপ করছিল এবং অনেক বাবা মা হয়তো প্রথমে কিছুটা হেজিটেট করলেও পরে কিন্তু বাবা মারাও বাচ্চাদের সাথে সমানভাবে পার্টিসিপেট করে। যাই হোক, এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।
প্রায় 1:30 নাগাদ আমরা লাঞ্চ করতে যাই, আর সত্যি কথা বলতে প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিল। এখানে কিন্তু খাবারের প্রচুর স্টল রয়েছে এবং নানা রকমের খাবার রয়েছে।
এবার আমি খাবারের প্রসঙ্গে কিছু কথা বলতে চাই, কারণ এখানে কিন্তু দিনের অনেকটা সময় কাটাতে হবে এবং খাবারও তার সাথে খেতেই হবে। তো যাই হোক, এখানে কিন্তু সব রকমের খাবার পাওয়া যাচ্ছিল। আর খাবারের দামের ব্যাপারে বলতে গেলে আমি বলবো যে দামটা কিন্তু আমার অনেকটাই বেশি লেগেছে। যেমন ধরো এক প্লেট ছোলে ভটুরের দাম এখানে কিন্তু 300 থেকে 350 টাকা, যেটা আমার অনেকটাই বেশি মনে হয়েছে।
750 ml এর এরকম কাগজের কন্টেনারে জলের বোতলের দাম ছিল 100 টাকা, যেটা আমার কাছে অনেকটাই বেশি লেগেছে। কারণ এইটুকুনি জল 1 লিটারও না, 750 ml, তাও দাম হচ্ছে 100 টাকা। আর ওখানে কিন্তু বাচ্চাদের এরকম একটা ডাবের জলের কুপন দেওয়া হচ্ছিল, যেটা স্ক্যান করলে প্রত্যেকটা বাচ্চার জন্য একটা করে ডাব ওরা দিচ্ছিল। এই শোয়ের আরেকটি বিষয়ের কথা আমি বলবো, যেটা হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটি। এখানে কিন্তু অনেক রকমের অ্যাক্টিভিটি ছিল বাচ্চাদের করার জন্য, তবে সব অ্যাক্টিভিটি যে ফ্রি তা কিন্তু নয়, এবং যে অ্যাক্টিভিটিগুলো ফ্রি ছিল না সেগুলো কিন্তু যথেষ্ট চার্জেবল ছিল। যেমন এখানে বাচ্চাদের হাতে ধরে মাটির ছোট ছোট ভাঁড় ওরা তৈরি করা শেখাচ্ছিল, তো সেটা করতে কিন্তু পার হেড বাচ্চার জন্য 500 টাকা করে ওরা চার্জ রেখেছিল। তো রিখিয়ার খুব করার ইচ্ছে ছিল, কিন্তু আমার কাছে এটা অনেকটাই বেশি বলে মনে হয়েছিল বলে আমি আর করাইনি। আর এমনও না যে খুব বড় ফ্লাওয়ার ভাস টাইপের কোনো জার, একদম ছোট ছোট যে চা খাওয়ার যে ভাঁড়গুলো সেই রকম ধরনের ভাঁড় এখানে অনুষ্ঠিত হচ্ছিল, সেগুলো কিন্তু ফ্রি অফ কস্ট ছিল।
যে শোগুলো
আর শোগুলোর মধ্যে আমার দুটো শো সবথেকে বেশি ভালো লেগেছে, একটা হচ্ছে পাপেট শো আর একটা হচ্ছে আকবর বীরবলের শো, যেটা থেকে কিন্তু অনেক কিছুই শেখা যায়।
বাচ্চাদেরকে আমরা বিভিন্ন শোয়ের মাঝখানেও কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটি বা গেমগুলো যেগুলো রয়েছিল সেগুলোতে কিন্তু আমরা পার্টিসিপেট করিয়েছি। তবে সব গেম বা অ্যাক্টিভিটি যে ওরা খুব প্রপারভাবে করতে পারছিল তা নয়, কিন্তু এগুলোর মাঝখানেও কিন্তু এক অনাবিল আনন্দ ছিল।
সবশেষে এটাই বলবো যে আজকের দিনটা কিন্তু আমাদের খুব ভালো কাটলো এবং রিখিয়া কিন্তু সব কিছুর মাঝেও অনেক বেশি এনজয় করেছে। মূলত এখানে আসাই কিন্তু
ওর জন্য, তাই ও কতটা এনজয় করলো সেটা অনেকটাই ম্যাটার করে।
সবশেষে
সে আমার নিজস্ব কিছু মতামত আমি এখানে বলতে চাই, সেটা হলো যে এই শোটা কিন্তু আমাদের কাছে ওয়ান টাইম এক্সপিরিয়েন্সের পক্ষে ঠিক আছে, বাট নেক্সট ইয়ার যদি বলা হয় যে আসবো কি না, তবে অবশ্যই বলবো যে আমি কিন্তু ভেবে দেখব। আর 800 টাকা টিকিট কেটে আসার পরও এখানে কিন্তু অ্যাক্টিভিটির দিক থেকে বাচ্চাদের জন্য আহামরি যে খুব অ্যাক্টিভিটিগুলো ছিল সেরকম কিন্তু নয়। হ্যাঁ, শো ছিল, অ্যাক্টিভিটিগুলো চার্জেবল ছিল, সেগুলোর চার্জ আমার কাছে অনেকটাই বেশি লেগেছে।
আর যে ছুটির
দিনে বাচ্চাদের নিয়ে এরকম একটা অনুষ্ঠানে হাজির হওয়াটা কিন্তু মন্দ নয়।
এর
সাথে সাথে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর এই অনুষ্ঠান সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে সেটা জানাতে পারো, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
আজ।
তাহলে আসি, খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকদিন নতুন আরেকটি ব্লগে।